বাজার থেকে হাজারি গুড় কিনতে হলে গুনতে হবে ন্যূনতম ১.৫ থেকে ২ হাজার টাকা। সেখানে মাত্র ১৫০ টাকায় মিলছে হাজারি গুড়। শুনতে অবাক লাগলেও দেদারসে বিক্রি হচ্ছে এমন গুড়। কিন্তু রস নয়, এই গুড় তৈরি হচ্ছে পানি, চিনি, কেমিক্যাল দিয়ে। এভাবেই ভোক্তাদের সঙ্গে বছরের পর বছর প্রতারণা করে আসছিলেন এক ব্যক্তি। শেষ পর্যন্ত ধরা পড়লেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে। এই সময় গুড় তৈরির চুলা, সরঞ্জাম, চিটাগুড় ও প্রায় ১০ কেজি ভেজাল গুড় ধ্বংস করা হয়। স্থানীয়রা জানান, কোকিল উদ্দিন দীর্ঘদিন ধরে চিটাগুড় ব্যবহার করে ভেজাল গুড় তৈরি করে তা নিয়মিত বাজারে সরবরাহ করছিলেন। রসের নামে যা বিক্রি হতো, বাস্তবে তা ছিল নিছক প্রতারণা। মঙ্গলবার ভোরে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের মজমপাড়া এলাকায় অভিযান চালায় জেলা কার্যালয়ের অতিরিক্ত সহকারী পরিচালক আসাদুজ্জামান রুমেল। বলেন, রস না থাকলেও কোকিল উদ্দিন প্রতিদিন ১০ থেকে ১৫ কেজি করে গুড় তৈরি করতেন। ভোক্তাদের ঠকানোর উদ্দেশ্যে এই ভেজাল গুড় উৎপাদন চলছিল। অভিযানে ভেজাল গুড়, চিটাগুড় ও উৎপাদনের সব সরঞ্জাম ধ্বংস করা হয়েছে।
এখানে এসে আমরা যে ভেজাল গুড় তৈরির যে প্রক্রিয়াটা, তারা কোনো ধরনের খেজুরের রস ছাড়াই চিনি এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা ঝোলা এবং পানি দিয়ে তারা এই গুড়টা তৈরি করছে, যেটা বাজারে খুব কম দামে ১৫০ থেকে ২০০ টাকা প্রতি কেজি বিক্রি হয়। তো এই ভেজাল গুড়টা মূলত এই বাড়িতে অনেকদিন ধরে তৈরি হতো, আমাদের কাছে তথ্য ছিল। তো আজকে আমরা এই বাড়িতে অভিযানে এসে এই গুড় তৈরির যে প্রক্রিয়াটা এবং তাদের যে সরঞ্জামাদি, আমরা এটা ধ্বংস করে দিয়েছি, যাতে ভবিষ্যতে আর এই বাড়ি থেকে কোনো ধরনের ভেজাল গুড় তৈরি করতে না পারে।